দিনাজপুরের বিরামপুর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন বরিশালের এই দুই আওয়ামী লীগ নেতা। তাদের একজন বরিশালের উজিরপুর আওয়ামী লীগের সহসভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান হাফিজুল রহমান ইকবাল। আরেকজন হলেন বরগুনা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল আজাদ রিপন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
একটি হাতকড়া দুজনের হাতে পরিয়ে গেঞ্জি ও ট্রাউজার পরিহিত হাফিজুল ও রিপনকে নেওয়া হচ্ছে দিনাজপুর জেল হাজতে। ১৬ অক্টোবর রাতে তারা ধরা পড়েন।
এই সকল যারা পালিয়ে যেতে চায়, বুঝছেন,
বরিশালের এই দুই আওয়ামী লীগ নেতা ভারতে পালিয়ে যাওয়ার জন্য সীমান্তবর্তী বিরামপুর উপজেলার ভেলারপাড় গ্রামে ঢুকেছিলেন। তাদের গতিবিধি সন্দেহজনক ছিল, গ্রামবাসী তাদের ধরে ফেলে। পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাদের।
এই সকল যারা পালিয়ে যেতে চায়, বুঝছেন, তারা যেন দিনাজপুর সীমানা ক্রস করার চিন্তা না করে, ঠিক আছে? হ্যাঁ, আপনাদের নিউজের মাধ্যমে যেন এই জিনিসটা থাকে, যেন দিনাজপুর সীমানায় আসলেই গ্রেপ্তার হবে, ঠিক আছে?
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.